প্রত্যেকের জীবনে এই ঘটনাটা ঘটে সেটা হচ্ছে আপনি হয়তো বুঝতেই পারছেন না যে আপনার জীবনসঙ্গী বা সঙ্গিনী বা লাইফ পার্টনার আপনাকে থোকা দিচ্ছে কিনা আপনাকে ঠকাচ্ছে কিনা আপনি ম্যারেড হতে পারেন আনম্যারিড হতে পারেন কারোর সঙ্গে রিলেশনশিপে জড়িয়ে গেছেন কাউকে আপনার ভালো লেগেছে আপনি যিনি এই ভিডিওটা দেখছেন আপনি যেই হন না কেন আপনার লাইফেও কিন্তু হয়তো প্রতি মুহূর্তে ঘটে চলেছে কিন্তু আপনি বুঝতে পারছেন না আর আজকের এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট তাদের জন্য যাদের জীবনে এই ঘটনাটা প্রতি মুহূর্তে ঘটে চলেছে কিন্তু তিনি বুঝতে পারছেন না যে কি ঘটছে তার পার্টনার কি তাকে সত্যি ফাঁকি দিচ্ছে তাকে কি সত্যি ভালোবাসে তাকে কি ধোকা দিচ্ছে আজকে আমি এরকম আটটা পয়েন্ট বা আটটা লক্ষণ বলবো যেগুলো অবজার্ভ করলে ফলো করলে আপনিও বুঝতে পারবেন যে আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনী আপনাকে ধোকা দিচ্ছে কিনা আপনি প্রেমে ধোকা খাচ্ছেন কিনা বা আপনি যদি বিবাহিত হন আপনার হাজব্যান্ড বা ওয়াইফ আপনাকে ঠকাচ্ছি না কাজে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অব্দি দেখবেন আটটা লক্ষণের মধ্যে দুটো বা তিনটা যদি দেখতে পান যদি বুঝতে পারেন তাহলে সাবধান হয়ে যাবেন তার সঙ্গে সরাসরি তাকে জিজ্ঞেস করবেন বা তার সঙ্গে কথা বলবেন যে তিনি কি সত্যি আপনাকে ভালোবাসেন ভিডিওটা শেষ সব দেখবেন আর ভালো লাগলে মাই ম্যাটার বাংলা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন লাইক করবেন আর বেল আইকনটা প্রেস করে সবার আগে থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আর আপনাদের মনে কি চলছে সেগুলো অনেক অনেক কমেন্ট করবেন আমি কমেন্ট চাই আপনাদের থেকে সে কমেন্টগুলো শুনলে বা পড়লে পরে আমি আপনাদের মনের কথা বুঝে আপনাদের সমস্যা নিয়ে আরো নতুন নতুন ভিডিও সমস্যার সমাধান নিয়ে আসব। আর একটা কথা যারা আমাকে ফোন করেন হাত জোর করে রিকোয়েস্ট করছি ফোন না করে হোয়াটসঅ্যাপ ভয়েস পাঠাবেন কারণ সবসময় সবার ফোন ধরা আমার পক্ষে সম্ভব হয় না আর ফোন করলে রাতে নটার পরে ফোন করবেন প্লিজ আমি নটা থেকে দশটা চেষ্টা করি ফোন ধরার ওই সময় ফোন করবেন অন্যথা অন্য সময় হলে হোয়াটসঅ্যাপ করবেন বা ভয়েস ম্যাচেজ পাঠাবেন যাই হোক এবার ফিরে আসি মূল কথাতে আটটা পয়েন্ট বা আটটা লক্ষণ যদি আপনার পার্টনারের মধ্যে দেখতে পান তাহলে কষাস হয়ে যাবেন অবজার্ভ করবেন সাবধান হয়ে যাবেন তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করি এক নম্বর সেটা হচ্ছে চেঞ্জ ইন বিহেভিয়ার মানে তার সভা বা চরিত্র যেরকম আপনি দেখেছিলেন সেখানে কিছু পরিবর্তন আপনি লক্ষ্য করছেন কিরকম ভালো করে শুনবেন আপনার সঙ্গী বা সঙ্গিনী আপনাকে অ্যাভয়েড করছে বা আপনার থেকে দূরে থাকার চেষ্টা করছে আপনি কথা বলতে গেলে আপনার সঙ্গে কথা বলছে না আপনার মনের মধ্যে যে ইমোশনাল অ্যাটাচমেন্ট যেটা থাকে সেটা আপনি বুঝতে পাচ্ছেন যে সেটা আগের মতো নেই সেই বন্ডিংটা বা সেই টানটা আপনি অনুভব করছেন না যখনই এটা ফিল করবেন যে আপনার সঙ্গে তার একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে তখনই সাবধান হয়ে যাবেন আপনাকে বুঝতে হবে যে কিছু একটা সমস্যা তৈরি হচ্ছে বা কিছু একটা সমস্যা আছে তিনি হয়তো আপনাকে অ্যাভয়েড করছেন তিনি আপনার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করছেন এরপর আসছে দু নম্বর সেটা হলো ল্যাক অফ কমিউনিকেশন মানে আপনার সঙ্গে আগে যেভাবে কথা বলতো যতটা ফ্রিকুয়েন্টলি কথা বলতো আপনার সঙ্গে সময় কাটাতো সেটা হঠাৎ করে পরিবর্তন হচ্ছে বা চেঞ্জ হচ্ছে আপনি হতে পারে আপনার কোনো বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড আছে তার সঙ্গে দেখা করতে যাচ্ছেন বা দেখা করেন বা কাউকে আপনার ভালো লেগেছে বা ভালোবেসেছেন বা আপনি ম্যারেড আপনার স্ত্রী বা স্বামী যাকে যে কারো ক্ষেত্রে এটা করতে পারে যে হঠাৎ করে একটা চারিত্রিক বৈশিষ্ট্যের লক্ষণগুলো পরিবর্তিত হচ্ছে পরিবর্তন করছে তিনি আপনাকে অতটা সময় দিচ্ছেন না আপনি অনেক চেষ্টা করছেন তাকে মনের মধ্যে আনার বা তাকে কথা বলে তাকে মানানোর সে যা বলছে হাজ্যর করছেন পায়ে পড়ছেন সমস্ত কিছু চেষ্টা করছেন কিন্তু হঠাৎ করে আপনি লক্ষ্য করছেন এটাও তিনি হঠাৎ করে ভীষণ ডিফেন্সিভ হয়ে যাচ্ছেন আপনি কথা বলতে গেলে রেগে যাচ্ছেন আপনার সঙ্গে কথা বলতে চাইছেন না আপনাকে স্পর্শ করতে চাইছেন না আপনাকে ভালো লাগছে না একটা আপনি দেখতে পাচ্ছেন তার চোখের মধ্যে যে ভালো লাগাটা আগে ছিল সেটা হঠাৎ করে হারিয়ে গেছে যদি এই লক্ষণগুলো অবজার্ভ করতে পারেন তাহলে সাবধান হয়ে যান তাকে সরাসরি জিজ্ঞেস করুন বা নিজেকে সরিয়ে নেওয়ার সময় আপনার হয়ে এসছে সেটা আপনাকে পৌঁছতে হবে এরপর আসছি তিন নম্বর আনএক্সপ্লেনড অ্যাবসেন্সেস মানে হঠাৎ করে তিনি গায়েব হয়ে যাচ্ছেন আপনার হাজব্যান্ড হতে পারে আপনার ওয়াইফ হতে পারে আপনার বয়ফ্রেন্ড হতে পারে গার্লফ্রেন্ড হতে পারে আগে যেরকম উনি আপনার সঙ্গে দেখা করতেন বা কথা বলতেন বা নির্দিষ্ট সময়ে আপনার সঙ্গে কোথাও আপনারা মিট করতেন রেস্টুরেন্ট হতে পারে পার্ক হতে পারে বা যে কোনো জায়গায় হতে পারে সেই নির্দিষ্ট দিনগুলোতে আপনি তাকে আর দেখতে পাচ্ছেন না অথবা আপনার হাজবেন্ড সুরের নাম করে দিনের পর দিন কাজের নাম করে বাইরে থাকছেন বা আপনার স্ত্রী তিনি যদি চাকরি করেন বা কিছু কাজ করেন হঠাৎ করে দেখছেন দিনের পর দিন তিনি বাইরে থাকছেন আপনার সঙ্গে সময় দিচ্ছেন না বা আপনার সঙ্গে সময় কাটাচ্ছেন না তাহলে কিন্তু বুঝতে হবে যে কিছু একটা বাজে ঘটনা ঘটতে চলেছে তিনি আপনাকে কোনোভাবে পাত্তা দিচ্ছে না সে তার ইচ্ছে মতো বাড়িতে আসছে যাচ্ছে সে তার ইচ্ছে মতো আপনার সঙ্গে দেখা করছে করছে না মোবাইল ফোন সুইচ অফ করে রেখে দিচ্ছে আপনার মেসেজে কোনো রিপ্লাই করছে না এই ধরনের ঘটনাগুলো কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে প্রতি মুহূর্তে ঘটে আমরা বুঝতে পারি না বা বুঝতে পেরেও সেটাকে পাত্তা দিই না কাজে আপনাকে এটাও খেয়াল রাখতে হবে যে সে যদি আপনার মেসেজের রিপ্লাই না দেয় সে যদি আপনার ফোন না ধরে হঠাৎ করে গায়েব হয়ে যায় ভ্যানিশ হয়ে যায় তাহলে কিন্তু বয়েস অ্যান্ড গার্লস মাই ফ্রেন্ডস অ্যান্ড যারা আমার ভিডিওটা দেখছেন লাইফে যেতে এই লক্ষণগুলো দেখতে পান কার মধ্যে আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যে সাবধান হয়ে যাবেন আর এত কিছুর পরেও আপনি তাকে যখন জিজ্ঞেস করছেন সে কোনো প্রপার অ্যান্সার দিতে পারছে না বা তিনি প্রপার কোনো অ্যান্সার দিচ্ছেন না আপনাকে যে কোথায় ছিলেন কি করছিলেন হঠাৎ করে কোথায় চলে যাচ্ছেন কার কাছে যাচ্ছেন উনি কোনো উত্তর আপনাকে দিচ্ছেন না যে কমিউনিকেশন আপনাদের মধ্যে হওয়া উচিত বা যে ধরনের কমিউনিকেশন আগে ছিল বা সম্পর্ক বা কথাবার্তা চলতো সেগুলো হঠাৎ করে বন্ধ হয়ে গেছে তাহলেই মাথায় রাখবেন বা এই লক্ষণ দেখে বুঝে যাবেন যে আপনাকে সে চিট করছে আপনাকে সে ধোকা দিচ্ছে চার নম্বর চেঞ্জ ইন অ্যাপিয়ারেন্স আপনি দেখতে পাচ্ছেন যে আপনার ভালোবাসার মানুষটা বা আপনি যার সঙ্গে ঘর করছেন আপনার হাজব্যান্ড বা ওয়াইফ হঠাৎ করে তার চারিত্রিক বা একটা অ্যাপিয়ারেন্স আপনার সামনে যেভাবে আসতেন তিনি যে রূপে আসতেন সেটা হঠাৎ করে চেঞ্জ হয়ে যাচ্ছে কিরকম জিনিসগুলো বলছি ভালো করে শুনবেন ভিডিওটা স্কিপ করে দেখবেন না দেখলে আপনি বুঝতে পারবেন না যেমন ধরুন তিনি হঠাৎ করে তার জামাকাপড় যে ধরনের শার্ট প্যান্ট বা স্কার্ট শাড়ি যেটা পরতেন সেগুলো হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে তিনি নতুন নতুন জামা কাপড় পরছেন দামি দামি পারফিউম মাখছেন যেগুলো হয়তো আপনি আগে কখনো দেখেননি এগুলো কখন হয় মানুষের মধ্যে জানেন যখন আমরা কাউকে অ্যাট্রাক্ট করতে চাই কাউকে আকর্ষণ করতে চাই এইটা হয়তো আপনি প্রথম দিকে খেয়াল করেন কিন্তু হঠাৎ করে দেখলেন আপনার ওই মানুষটার মধ্যে এই পরিবর্তন বা চেঞ্জ হঠাৎ করে আসছে আর আপনি ভালো করে বুঝতে পারছেন তার যে পরিবর্তন পোশাক আশাক চেঞ্জ হচ্ছে বা পাওসুম মাগছে সেগুলো আপনার জন্য নয় আপনি সেটা রিয়েলাইজ করছেন দেখছেন বুঝতে পারছেন সাবধান হয়ে যান কারণ এই জিনিসটা সম্পূর্ণভাবে আপনি নতুন দেখছেন হ্যাঁ যদি তা অভ্যেস থাকে এটা আপনি প্রথম থেকে দেখছেন গিয়েছে নতুন নতুন কাপড় পরে আপনার সামনে আসে দামি দামি পারফিউম বা সুন্দর সুগন্ধি লাগিয়ে আপনার সামনে আসে তাহলে ঠিক আছে কিন্তু হঠাৎ করে এই পরিবর্তন যদি দেখেন আপনি তাহলে সাবধান হতে হবে বুঝতে হবে যে তিনি হয়তো অন্য কোনো সম্পর্কে জড়িয়েছেন বা অন্য কাউকে তার চোখে ভালো লাগে গেছে আপনাকে আইদার তাকে স্পষ্টভাবে জিজ্ঞেস করতে হবে না হলে আপনাকে সাবধান হতে হবে হয়তো সে সম্পর্কটা আপনার সঙ্গে বেশি দিন টিকবে না এরপর আসছি পাঁচ নম্বর খুব ইম্পর্টেন্ট খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সিক্রেটিভ ডিভাইসেস মানে তিনি হঠাৎ করে তার মোবাইল ফোন ল্যাপটপ যেগুলো ইউজ করতেন সেগুলো হঠাৎ করে তিনি সিক্রেট করে ফেলেছেন আপনার থেকে লুকিয়ে রাখছেন ধরুন আগে হয়তো তিনি তার মোবাইলটা খুলে আপনাকে দেখাতেন তার ট্যুরের ছবি দেখাতেন তার বন্ধু বান্ধবদের ছবি দেখাতেন বা কোথায় গিয়েছিলেন যদি কোনো ছবি তুলে থাকে সেগুলো দেখাতেন বা কোনো মেল দেখাতেন বা সোশ্যাল মিডিয়ার কোনো পোস্ট দেখাতেন হঠাৎ করে দেখলেন তিনি সেগুলো দেখানো আপনাকে বন্ধ করে দিয়েছেন আপনি তার মোবাইলটা চাইতে গেলেন তিনি হয়তো দিচ্ছেন না আপনাকে বা তার ল্যাপটপটা খুলে দেখতে গেলেন তিনি আপনাকে সেটা দিচ্ছে না বা হঠাৎ করে এটাও লক্ষ্য করলেন যে তার সমস্ত পাসওয়ার্ডগুলো তিনি চেঞ্জ করে ফেলেছেন হয়তো আপনি আগে এই পাসওয়ার্ডগুলো জানতেন দেখলেন সেই পাসওয়ার্ডগুলো সমস্ত চেঞ্জ হয়ে গেছে কেয়ারফুল থাকতে হবে কারণ উনি সমস্ত ইলেকট্রনিক্স ডিভাইসগুলোকে আপনার থেকে লুকোতে চাইছেন আপনার থেকে সিক্রেট করতে চাইছেন কাজেই মাথায় রাখবেন যদি এই পাসওয়ার্ড চেঞ্জ হওয়া জিনিস দেখতে পারেন যদি দেখতে পান যে আপনার থেকে মোবাইলটা সরিয়ে রাখছেন তিনি সাবধান হয়ে যান কারণ তিনি হয়তো আপনাকে চিট করছেন বা তিনি অন্য কারো সঙ্গে অন্য কোনোভাবে কোনো সম্পর্কে চড়িয়ে পড়েছেন এরপর আসছি ছ নম্বর খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ইমোশনাল ডিস্টেন্স আপনার সঙ্গে একটা আবেগ বা মানসিক দিক থেকে তিনি একটা ডিস্টেন্স তৈরি করছেন বা একটা ডিস্টেন্স মেনটেন করার চেষ্টা করছেন এই লক্ষণটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং বর্তমান দুনিয়ায় বর্তমান জগতে এগুলো ভীষণভাবে দেখা যায় আমরা যেগুলো বুঝতে পারি না বা বুঝেও বন্ধ করে থাকি ভাবি সময়ের সঙ্গে সব ঠিক হয়ে যাবে কিন্তু সময়ের সঙ্গে সব কিছু কিন্তু ঠিক হয় না হয়তো সময়ের সঙ্গে আপনার ভালোবাসার মানুষটা আপনার স্ত্রী আপনার স্বামী আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড হয়তো আপনাকে ছেড়ে ছিল কালের জন্য অন্য কারো কাছে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে আপনি এটাও বুঝতে পারছেন যে আপনার সঙ্গে যে ইমোশনাল অ্যাটাচমেন্টটা ছিল যে বন্ডিংটা ছিল যে উনি আপনার সামনে আসলে আপনার একটা অন্যরকম অনুভূতি হতো বা উনি আপনাকে দেখে পরে তার চোখে মুখে একটা পরিবর্তন ঘটতো সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে আপনার ইমোশনটাকে নিয়ে উনি খেলছেন আপনার আবেগটাকে নিয়ে উনি খেলছেন আপনার সঙ্গে ইমোশনাল যে অ্যাটাচমেন্ট বা টান যেটা আমরা অনুভব করি সেটা আপনিও পাচ্ছেন না উনিও পাচ্ছেন না মানে একে অপরের মধ্যে একটা ইমোশনাল গ্যাপ তৈরি হয়েছে আপনারা যদি হাজব্যান্ড ওয়াইফ হন আপনার যে ফিজিক্যাল ইনটিমেসি ছিল সেটাও অনেকটা কমিয়ে ফেলেছেন তিনি আপনার সঙ্গে তিনি ফিজিক্যালি ইন্টার্যাক্ট করছেন না বা যারা লাভ অ্যাফেয়ার্সে আছেন আপনার সঙ্গে যে যতটুকু দৈহিক সম্পর্ক ছিল টাচ করা কিস করা বা জড়িয়ে ধরা সেইগুলো দেখছেন হঠাৎ করে সে মানুষটা ছেলে বা মেয়ে যেই হতে পারেন আপনার সঙ্গে সেটা করছেন না বা সেটা তৈরি হচ্ছে না যেটা আগে হয়তো ছিল এটা কিন্তু বিশাল একটা লক্ষণ যখন আমরা অন্য কাউকে ভালোবেসে ফেলি তখন আগের ভালোবাসার মানুষটার থেকে আমাদের মানসিক একটা দূরত্ব তৈরি চেষ্টা করি একটা মানসিক দূরত্ব তৈরি হয়ে যায় কাজেই এটাও আপনাকে খেয়াল রাখতে হবে লক্ষ্য রাখতে হবে যে ইমোশনাল অ্যাটাচমেন্ট যদি কমতে থাকে আবেগ বা টান যদি কমতে থাকে তাহলে বুঝবেন যে সময়ে কিন্তু খারাপ ভাসতে চলেছে আপনাকে বুঝতে হবে যে আপনার মনের মানুষটা বা ভালোবাসার মানুষটা আপনার থেকে দূরে সরে যাচ্ছে দেখুন এই জিনিসটা আমি এক্সপ্রেস করে বোঝাতে পারবো না বা আমার মনের থেকে এটা বোঝাতে পারবো না কিন্তু এটা আপনাকে ফিল করতে হবে আপনাকে অনুভব করতে হবে যে এই জিনিসটা যদি আপনার লাইফে ঘটে চলেছে যে সেই অ্যাটাচমেন্ট বা টানটা নেই তাহলে কিন্তু সাবধান হতে হবে এরপরে আসছে সাত নম্বর আনএক্সপ্লেন এক্সপেন্সেস মানে উনি আগে যে পরিমাণ খরচা করতেন বা যে পরিমাণ পয়সা করি ব্যাংকে রাখতেন আপনি হঠাৎ করে লক্ষ্য করলেন যে তার খরচা একটা বেড়ে গেছে তিনি অনেক বেশি খরচা করা শুরু করেছেন তার ব্যাংক ব্যালেন্স যেটা ছিল নর্মালি কি হয় আমরা হাজব্যান্ড ওয়াইফ যারা থাকি আমরা একে অপরের ব্যাঙ্ক ব্যালেন্স নর্মালি জানি যে কত ব্যাংকের সেভিংস আছে যদি ঠিকমত একটা সম্পর্ক হয় অথবা যদি বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড লাভ অ্যাফেয়ারও হয় কিন্তু আমরা সত্যি যদি কাউকে ভালোবাসে আমরা বলি দেখো আমার এই টাকা আছে এটা দিয়ে আমাকে চলতে হবে আমি কিন্তু তোমাকে বেশি গিফট দিতে পারবো না বা কোনো রেস্টুরেন্টে তোমাকে নিয়ে গিয়ে খাওয়াতে পারবো না এটা কিন্তু সত্যিকারের যারা ভালোবাসেন ছেলে বা মেয়ে হাজব্যান্ড বা ওয়াইফ এই এই জিনিসটা কিন্তু বুঝতে পারেন কিন্তু হঠাৎ করে আপনি দেখলেন সেই মানুষটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে তার খরচা বেড়ে গেছে তার সেভিংস কমে গেছে তার আগের মতো আপনাকে যে পরিমাণ হিসেব নিকেশ দিত বা পয়সার কথা বলতো সেগুলো তিনি বলছেন না এটাও কিন্তু একটা লক্ষণ যে তিনি তার টাকা পয়সা অন্য কারো পেছনে খরচা করছেন বা অন্য কোনো কাজে তিনি এগুলো ব্যয় করছেন বা খরচা করছেন আবার এটাও হটে আপনি দেখছেন সে অনেক কিছু অনলাইনে অর্ডার করছে আপনি দেখতে পাচ্ছেন কিন্তু অর্ডার করার পরে যে গিফটগুলো বা জিনিসগুলো আসছে সেগুলো কিন্তু আগে যেরকম আপনার বাড়িতে আসতো বা আপনার কাছে আসতো সেগুলো আর আসছে না এটাও একটা লক্ষণ যে তিনি এই গিফটগুলো বা জিনিসগুলো অন্য কারোর জন্যে নিয়ে যাচ্ছেন বা অন্য কারোর জন্য অনলাইনে বুক করছেন আপনি সমস্ত কিছু দেখতে পাচ্ছেন কিন্তু আপনি বুঝতে পাচ্ছেন না যে কি ঘটছে কি হচ্ছে জিনিসটা আমি বলছি এইটাই ঘটছে যে তিনি অন্য কাউকে দেওয়ার জন্যে সেই জিনিসগুলোকে অনলাইনে অর্ডার করছে যেটা হয়তো আগে ছিল না এখন হঠাৎ করে বেড়ে গেছে বা তৈরি হচ্ছে আর এগুলো ঘটলেই আপনাকে সাবধান হতে হবে বুঝতে হবে যে আপনাকে আপনার ভালোবাসার মানুষটা আপনার হাজব্যান্ড ওয়াইফ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যেই হন না কেন আপনাকে চিট করছে ধোকা দিচ্ছে তিনি অন্য কোনো সম্পর্কে জড়িয়েছেন অন্য কাউকে তার ভালো লেগেছে সময়টা অত্যন্ত কঠিন আয়দা স্পষ্টভাবে তাকে জিজ্ঞেস করুন অথবা নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করুন এইখানে প্রয়োজন পড়লে আপনার রেভার সাইকোলজি ইউজ করতে পারেন স্ট্রেট তাকে পাত্তা দেওয়া বন্ধ করে দিন যদি দেখেন আপনি পাত্তা দেওয়া বন্ধ করেছেন তার সত্ত্বেও তার শর্তেও তিনি আপনার কাছে আর আসছেন না তাহলে কিন্তু বন্ধুরা আপনাকে তৈরি হতে হবে খারাপ সময়ের জন্য তৈরি থাকতে হবে তাকে জীবন থেকে সরিয়ে দেওয়ার জন্য সাবধানে থাকবেন যে কথাগুলো বলছি বোঝার চেষ্টা করবেন এবং দেখবেন আমার এই কথাগুলো জীবনে আপনাদের কতটা কাজে দেয় এরপর আসছে আট নম্বর সেটা হচ্ছে ইওর ইনটিউশন মানে আপনি বুঝতে পারছেন আপনার সিক্স সেন্স মনের মধ্যে বলছে যে কিছু একটা সমস্যা চলছে কিছু একটা গড়বড় হচ্ছে আপনি বুঝতে পারছেন কিছু আপনি বলতে পারছেন না কারণ আপনি স্যাংগুল নন কারণ আপনি নিশ্চিত নন যে যদি কিছু বলি যদি জিজ্ঞেস করি যদি সে উল্টে যায় রেগে গিয়ে কিছু বলে জিনিসটা কিন্তু ভুল যদি আপনার মনের মধ্যে একটা ইনটিউশন তৈরি হয় একটা সন্দেহ দানা বাঁধে তাহলে তাকে সরাসরি জিজ্ঞেস করুন যে তিনি কেন এই জিনিসগুলো করছেন কারণটাকে জানেন কারণটা আমরা যাকে ভালোবাসি সত্যিকারের যাকে ভালোবাসি তার মনের সঙ্গে আমাদের একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়ে যায় এবং যখন এই অ্যাটাচমেন্টটা বা আবেগটা আবেগ টানটা কোনোভাবে কমতে থাকে তখন আমাদের মন বলতে থাকে যে কোনো একটা সমস্যা হচ্ছে কিছু একটা ঘটছে কেন ও করছে কেন ও করছে এটা কিন্তু আপনাদের মনের মধ্যে হয় যদি হয় একটু কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনারাও এই জিনিসটা অনুভব করেন আর যদি অনুভব করেন তাহলে সময় এসছে তাকে স্পষ্টভাবে জিজ্ঞেস করার বা তার সঙ্গে স্পষ্টভাবে কথা বলার যে ঘটনাটা কি ঘটছে কেন তিনি এরকম করছেন কেন আপনার মনে হচ্ছে যে তুমি কি আমার থেকে দূরে সরে যাচ্ছ আমরা কেন সেই টানটা অনুভব করছি না যদি তিনি সঠিক উত্তর দিতে পারেন তাহলে বুঝবেন হয়তো আপনি ভুল সে ঠিক আপনি ভুল বুঝছিলেন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নাইনটি নাইন পয়েন্ট ক্ষেত্রে আপনার সঙ্গী বা সঙ্গিনী সঠিক উত্তর আপনাকে দিতে পারবে না পারে না আপনার মন কি বলছে তার উপরে নজর রাখুন আপনার বুদ্ধি কি বলছে তার উপরে নজর রাখুন আর এই লক্ষণগুলি যেগুলো দেখছেন আপনার মনের ভেতরে কি অনুভূতি তৈরি হচ্ছে তার উপরে লক্ষ্য রাখুন এবং আপনার ভালোবাসার মানুষ সরাসরি প্রশ্ন করুন ঠিক আছে সরাসরি জিজ্ঞেস করুন ওয়েট করবেন না দ্বিধা দ্বন্দ্ব নিয়ে থাকবেন না এসপার নয় ওসপার আপনাকে করতে হবে আপনি শুধু শুধু আপনার জীবনটা কেন নষ্ট করবেন শুধু শুধু কেন সময় নষ্ট করবেন একটা মানুষের পেছনে আপনি সময় দিচ্ছেন তাকে ভালোবাসছেন সেই মানুষটা আপনার আবেগ নিয়ে খেলছে সেই মানুষটা আপনার মন নিয়ে খেলছে সেই মানুষটা আপনার ইমোশন নিয়ে খেলছে এটাকে প্রতিবাদ আপনাকে করতে হবে আপনি পারবেন সেটাকে রুখে দাঁড়াতে কারণ আপনার জীবনটা আপনার আপনাকে আপনি বাঁচাবেন কারণ আমরা সবার আগে নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসি অন্য কেউ নয় যারা ভিডিওটা এতক্ষণ অব্দি দেখলেন যদি দেখে থাকেন যে আটটা লক্ষণের কথা আমি বললাম যেগুলো ভালো করে অবজার্ভ করুন ফলো করুন যদি দেখেন এগুলো হচ্ছে অবশ্যই সাবধান হয়ে যান নিজেকে সরিয়ে ফেলুন কারণ আপনি যদি সচ্চা থাকেন আপনি যদি সঠিক থাকেন জীবনে বহু ভালো মানুষ দামি মানুষ আপনি পাবেন আপনার জীবনে আসবে কাদি এই যে কথাগুলো বললাম মাথায় রাখার চেষ্টা করবেন ভালো থাকবেন ভালো রাখবেন ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন আর মাইন্ড বেটার বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন আবারও বলছি আমাকে প্লিজ ফোন করার আগে হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠাবেন আর ফোন করলে রাত্রি নটা থেকে দশটা যদি আমি ফোন ধরতে না পারি তাহলে আমি কমেন্ট করে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা যদি সেসব অবধি দেখে থাকেন